এটা হলো এমন একটি কুয়ো যেখানে যে কোনো জিনিস ফেললে তার বিনিময়ে স্বর্ণ বেরিয়ে আসে, এমনকি মানুষ ফেললেও স্বর্ণ বেরিয়ে আসে। এই স্বর্ণের লোভে পড়ে কিছু লোক কুয়োতে জীবিত মানুষ ফেলতে শুরু করে। তাদের সাথে পুলিশও যুক্ত ছিল। একদিন কুয়োতে কিছু না আসায় কুয়োটি রেগে জীবিত মানুষ ধরার জন্য একটি ডাইনি পাঠায়। তখন একজন মহিলা বলে, আমাদের ডাইনি থেকে নজর সরানো যাবে না, না হলে ডাইনি আমাদের কুয়োতে নিয়ে যাবে। তখনই হাবেলদার ভয় পেয়ে পালানোর চেষ্টা করে। এতে ডাইনিটি তাকে বর্ষ করে দেয় আর সেখান থেকে চলে যায়। এরপর তিনজন দেয়ালের দিকে তাকিয়ে দেখে সেখানে লেখা ছিল, তোমাদের কুয়োকে ক্ষুধার্ত রাখা উচিত নয়। তখন পুলিশ অফিসার বলে, এই কুয়োর খিদে মেটানোর জন্য গ্রামের সমস্ত লোক চাই। একজন মহিলা বলে, এটা অসম্ভব, কারণ কার মৃত্যু কখন এটা কেউ জানে না। তখন অফিসার বলে, সবাইকে একসাথে মারতে হবে। এরপর তারা কৌশলে গ্রামের সবাইকে একত্র করে একটি বৈদ্যুতিক খুঁটি গ্রামবাসীদের ওপরে ফেলে দেয়। এতে সবাই পরপারে চলে যায়। এরপর অফিসার তার দুই মহিলার সাথে লাশগুলোকে কুয়োতে ফেলে দেয়। এর বিনিময়ে কুয়ো তাদের অসংখ্য স্বর্ণ দেয়। কিন্তু অফিসারের লালসা এখানেই থেমে থাকেনি। সে তার সাথে থাকা দুই মহিলাকেও কুয়োতে ধাক্কা দিয়ে দেয়। এর একাই সমস্ত স্বর্ণের মালিক হয়ে যায়।